যাই হোক বাবারা, বন্ধুরা আমার, যুবক ভাইরা, পর্দা নিশীন মা, ও মহিলা মা, মাইকের আওয়াজ যত দূর যায় দিলের কানটা লাগায় বয়ানটা শুনবেন রে বাবা, দিলের কানটা লাগায় বয়ানটা শুনবেন। আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কার? জবানটা খুলে বলেন কার? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আপনি আমাকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। এত মায়া করে দয়া করে আমার আল্লাহ আপনারে আমার দুনিয়ার মধ্যে পাঠালেন। আমার আলোচ্য বিষয় দেওয়া হচ্ছে আমার নবীর মহাব্বত। আমার নবী কিভাবে মহাব্বত করতে হবে আমাকে আলোচ্য বিষয় দেওয়া হচ্ছে। আস্তে আস্তে ওই দিকে যাচ্ছি। বাবারা, ভাইরা আমার, যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, দিলের কানটা লাগা বয়ানটা শুনবেন। আমার আল্লাহ আপনারে আমারে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আপনি আমি দুনিয়ার মধ্যে আইসা দুনিয়ার বাহাদুরি পাইয়া, দুনিয়ার ধন দৌলত পাইয়া, দুনিয়ার টাকা পয়সা পাইয়া ওই রবকে বলিয়া গেলাম, আল্লাহকে বলিয়া গেলাম, কে সে আমার আল্লাহ? যে আল্লাহর মা নাই, বাবা নাই, ছেলেও নাই, মেয়েও নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমার আল্লাহ হচ্ছে লা শারিকা লা, আমার আল্লাহ লা শারিকা লা, আমার আল্লাহ। আমার আল্লাহর কেউ নাই, আমার আল্লাহর মাও নাই, বাবাও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমার আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি একমাত্র আমি রবের ইবাদত করার জন্য। আমি আল্লাহ বান্দা তোমার এত মায়া করে দয়া করে বানাইছি, বান্দারে আমি আল্লাহ তোমার এত মায়া করে দয়া করে বানাইছি। দুনিয়ার মধ্যে সব থেকে দুর্বল প্রাণী হচ্ছে মানুষ, সব থেকে দুর্বল প্রাণী মানুষ। সাউন্ড একটু ক্লিয়ার করুন। দুনিয়ার মধ্যে সব থেকে দুর্বল প্রাণী হচ্ছে মানুষ। আমার আল্লাহ বলেন, দুর্বল প্রাণী হওয়ার পরেও আমি আল্লাহ এই দুনিয়ার মানুষগুলারে শ্রেষ্ঠত্ব দিয়া দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহকে যদি পাইতে হয়, আমার আল্লাহর ইবাদত করছো ভালো কথা, কিন্তু আমার আল্লাহ বলে আমি আল্লাহরে যদি পাইতে হয় সর্বপ্রথম আমার হাবিবুল্লাহরে তোমাদের খুশি করতে হবে। সুবহানাল্লাহ।
বলা যাবে না? সর্বপ্রথম আমার হাবিবুল্লাহকে তোমাদের খুশি করতে হবে। কবি কত সুন্দর ভাষায় বলেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আরে এই কথা আমি কই না, এই কথা আমি কই না, আল্লাহ নিজে কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আবার এখন এটাকে অনেকে ভুল ধরতে পারেন, অনেকে বলতে পারেন নবীরে মানলে কেমনে আল্লাহরে মানা হয়? বাবারে আমার, তাকায়া দেখো দুনিয়ার মধ্যে বহু মানুষ আছে আল্লাহরে মানে ঠিকই, আল্লাহ আসমানে আছে ঠিকই মানে, কিন্তু আমার নবী যে শেষ নবী, আমার নবী যে রাহমাতাল লিল আলামিন, আমার নবী যে সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী যে খাতামুন নবিয়্যিন, আমার নবী যে ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন মানতে রাজি নাই। ঠিক কি না? আছে না নাই? আমার দেশের মধ্যে এমন মুসলমান আছে আল্লাহরে মানে ঠিকই, কিন্তু নবীরে মানতে রাজি না। যেমন এখন ইসরায়েলরা, তারা আল্লাহরে মানে ঠিকই, তারা নামাজও পড়ে, তারা কিন্তু নামাজও পড়ে, তারা ফাগরিও পড়ে, কিন্তু নবীরে বিশ্বাস করে না। এই কারণে তারা কাফের। এই কারণে কবি কত সুন্দর ভাষায় বলতেছেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা আমি কই না, এই কথা আজিজি কই না, আল্লাহ নিজে কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। হাইরে আমার দেবগ্রাম নয়া বাজারের বাবা, আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে পাইতে চাও, যদি আমি রবকে খুশি করতে চাও, আমার বন্ধু হাবিবুল্লাহরে তোমরা খুশি করো। কারণ আমার বন্ধু যদি তোমাদের প্রতি রাজি খুশি হয়ে যায়, আমার আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন, আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে বোঝানোর জন্য ছোট্ট একটি ঘটনা বলতেছি, আল্লাহর নবীর সাহাবী ওয়াইস করণীর ঘটনা। ওয়াইস করণী নবীর জামানায় ছিল, নবীর জামানায় ছিল, তারপরও নবীরে দেখে নাই। নবী থাকা অবস্থায় সে ছিল, তারপরও নবীরে দেখার সৌভাগ্য তার হয় নাই। কিন্তু একটা সৌভাগ্য তার হয়েছে কি জানো রে বাবা? নবীরে না দেখার পরও নবীর মন প্রাণ দিয়া ভালোবাসার কারণে নবীর জুব্বা মোবারক ওয়াইস করণী পাগলায় উপহার পাইল। নবীরে ভালোবাসার কারণে নবীরে দেখে নাই, নবীরে ভালোবাসার কারণে ওয়াইস করণী পাগলা নবীর জুব্বা মুবারক উপহার পাইল, নবীর জুব্বা মুবারক উপহার পাইল। উমর পাই নাই, ওসমান পাই নাই, আলী পাই নাই, পেয়েছেন ওয়াইস করণী। উমর নবীরে দেখছে, আলী নবীরে দেখছে, ওসমান দেখছে, আবু বকর দেখেছে, কিন্তু তারা পাই নাই। পাইছে কে? পাইছে কে? ওয়াইস করণী পাগলায়। ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। পাগল হইল ওয়াইস করণী জোবা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। পাগল হইল ওয়াইস করণী জোবা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। চিৎকার বলে বলেন না আল্লাহু আকবার। বাবারা ভাইরা রে আমার, ওয়াইস করণী পাগলাই নবীর জামানায় ছিল। নবীর জামানায় থাকার পর আল্লাহর নবীরে দেখে নাই, নবীর জামানায় থাকার পর নবীরে দেখে নাই। ওই ওয়াইস করণী পাগলার নসিবে কেমনে নবীর জুব্বা মুবারক নসিব হয়ে গেল? এই ঘটনাটা বলার কারণ হচ্ছে, ওয়াইস করণী যেমন নবীরে দেখে নাই, ঠিক তেমনি ভাবে আপনি আমি আপনি আমরা নবীরে দেখি নাই। বেলাল নবীকে দেখছে, বেলালের ঘটনা বলা যায়।
নবীর মহাব্বত টানতে গেলে বেলালের ঘটনা বলা যায়, উমরের ঘটনা বলা যায়, কিন্তু তারা তো আমার নবীরে দেখছে, আপনি আমি তো দেখি নাই। যেমনি ভাবে ওয়াইস করণী নবীরে দেখে নাই, ঠিক তেমনি ভাবে আপনি আমিও আপনি আমার নবীরে দেখি নাই। তাই এই কারণে ওয়াইস করণী পাগলার ঘটনাটা টানলাম। ওয়াইস করণী পাগলায় নবীর জামানায় থাকিয়া আল্লাহর নবী যখন যুদ্ধের ময়দানে, নবী আমার যুদ্ধের ময়দানে নবীর একটি দন্দন মুবারক দন্দন মুবারক শহীদ হয়ে গেল, নবীর একটা দাঁত শহীদ হয়ে গেল। যুদ্ধের ময়দানে যখন নবীর দাঁতটা শহীদ হয়ে গেল, ওয়াইস করণী পাগলা শোনার পরে ওয়াইস করণী পাগলায় বলে, আমার নবীর দাঁত শহীদ হয়ে গেছে, আমার নবীর দাঁতটা কাফেররা ভেঙে ফেলেছে, আমি ওয়াইস করণী পাগলায় বাইচা থাকতে আমি ওয়াইস করণী পাগলার দাঁত রাখবো না। প্রথম একটা দাঁত ভাঙলেন, ভাঙার পরে চিন্তা করেন, হাইরে আমি নবীরে তো দেখি নাই, নবীরে তো আমি দেখি নাই, নবীর কোন দাঁতটা জানি ভাঙছে আমি ওয়াইস করণী তো জানি না, নবীর কোন দাঁতটা শহীদ হয়ে গেছে আমি ওয়াইস করণী তো জানি না। বাবারে আমার, ওয়াইস করণী পাগলায় কি করলেন, আরেকটা দাঁত ভেঙে ফেললেন। ঠিক তেমনি ভাবে আবার ভাবে নবীর এই দাঁতটা জানি শহীদ হয়েছে নি, এই দুইটা দাঁতের মধ্যে তো নাও হতে পারে। এরম ভাবে এক এক করতে করতে এক এক করতে করতে বত্রিশটা দাঁত নবীর প্রেমে শহীদ বানায়া দিল। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এক এক করতে করতে বত্রিশটা দাঁত নবীর প্রেমে শহীদ বানায়া দিল। ওই ওয়াইস করণী পাগলাই নবীর প্রেমে বত্রিশটা দাঁত শহীদ বানায়া দিল। আপনি আমি আমার নবীর জন্য কি করতে পেরেছি, আপনি আমি নবীর জন্য কি করলাম একটু চিন্তা করেন। বাড়িতে যাইয়া বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করবেন, আল্লাহ যে পাঠাইল, যেই নবীর উসিলায় দুনিয়াতে আসলাম, সেই নবীর জন্য কি করেছি, সেই নবীর জন্য আপনি আমি কি করতে পেরেছি। আল্লাহ যখন ছিল একা, আর নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ যখন ছিল একা, আরে নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা। ওরে হাকিকতের নূর থেকে খোদা হাবিবের নূর করলেন জোদা। জোশ মারিল এশকের দরিয়া, হায় রে সময় যায়। পর দরুদ নবী মোস্তফায়, বলেন পর দরুদ নবী মোস্তফা, আয় রে সময় যায়। পর দরুদ নবী মোস্তফা। ওয়াইস করনি পাগলায় বত্রিশটা দাঁত যখন শহীদ বানায় দিল, আপনি আমার নবী জানে কি জানে না? জানেনি? কথা বলবেন, কথা না বললে ওয়াজ জমে না। আপনারা যদি উমাইল্লা মুরগির মতন বয়া থাকেন তাহলে তো ওয়াজ জমবে না। কথা বলতে হবে, উত্তর দিবেন, দেখবেন ওয়াজ জমবে ভালো। বাইরের মানুষও শোনো, দর্শক আছে, ঠিক কি না? বাইরের মানুষরাও শোনো যে দর্শক আছে। এমন না যে আমি মাহফিলে না গেলে মাহফিলের দর্শক হইতো না, তারাও জানো, তারা শোনায় কইবেন আর কি। যাই হোক বাবারা, বন্ধুরা আমার, ওয়াইস করনি পাগলাই নবীর প্রেমে যখন বত্রিশটা দাঁত শহীদ বানায় দিল, আমার নবী জানতে পারিয়া আমার নবী রাহমাতাল লিল আলামিন হযরত ওমরকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন, উসমানকে ডাক দিলেন, আবু বকরকে ডাক দিলেন, এদিকে আসো তোমরা, এদিকে আসো। নবীজি জুব্বা মোবারকটা হাতে নিলেন। নবীজি নিয়ে বলতেছে, এই জুব্বা মুবারকটা আমার এক সাহাবীকে আমি উপহার দিব। কি দিব? উপহার দিব। আমার এক সাহাবীকে এই জুব্বা মুবারকটা আমি উপহার দিব। এই জুব্বা মুবারকটা আমার এক সাহাবীকে আমি উপহার দিব। এই কথা যখন বললেন, উমর মনে মনে ভাবে, হাই রে, এই জুব্বাটা মনে হয় আমি উমর পাবো। উমর ভাবতেছে এই জুব্বাটা মনে হয় আমি উমর পাবো, কিন্তু না না না, উমর বলে আমি আমার নবীর জন্য নিজের বাবারে তালাক দিলাম, নবীর কারণে নিজের বাবারে আমি তালাক দিয়া দিলাম, নিজের বাবার সাথে সম্পর্ক নাই, জুব্বাটা মনে হয় আমি পাবো। তেমনি ভাবে আবু বকর ভাবে, উসমান ভাবে, আলী ভাবে, জুব্বাটা মনে হয় আমরা পাবো, আমি পাবো, আমি পাবো, সবাই ভাবতেছে। আমার নবী ডাক দেয়া কয়, মা।